নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে বুধবার আর এখন সকাল আটটা মতন বাজে। এখন যেহেতু অমাবস্যা চলছে, যদিও আজকে ভোর রাতের দিকে ছেড়ে যাবে, কিন্তু আজকে এখনও অবধি যেহেতু অমাবস্যা আছে, তাই সেই কারণে না এখন তো আর পুজো যেহেতু দেওয়া হচ্ছে না, ছাদের দরজাটা কিন্তু দেওয়াই থাকে। আসলে মা সকালে এসে ছাদের দরজাটা খোলে, এই দুয়ারে জল দেয়, তারপরে গোপাল সেবা দেয়। যেই কারণে সকালে এর মানে আগে যখন জল দিতে আসতাম, মানে আজকের দিনগুলো ছাড়া যখন জল দিতে আসি তখন কিন্তু ছাদের দরজাটা খোলাই থাকে। তো ছাদের দরজাটা খুলতেই দেখো কত রোদ উঠেছে আজকে, মানে মারাত্মক রোদ। কালকেও কিন্তু প্রচুর রোদ ছিল, বলেছিলাম বাঘের মতন রোদ, আর আজকেও কিন্তু বাঘের মতন রোদ উঠেছে, আর সেই সঙ্গে কিন্তু গরমও আছে ভালো। আর জল দিতে দিতে হঠাৎ করে এত সুন্দর গন্ধ আসলো, তাকিয়ে দেখলাম বেশ অনেকগুলো বেলি ফুল ফুটেছে। যদিও গাছের ফুল এখন গাছেই থাকছে, কিন্তু হাওয়া দেওয়ার সাথে সাথে কিন্তু গন্ধটা দারুণ লাগছে। আর অন্য দিন হলে কিন্তু ফুলগুলো তোলা হয়ে যেত। এই দেখো, এই টগর ফুলটা গাছটা না কিনে এনেছি, কিন্তু পুঁতবো পুঁতবো করে আর পোতা হয়নি। তারপর অমাবস্যা লেগেও গেছে, আর ওই সময় তো মাটি খুঁড়তে নেই, তার জন্য আর আমার এই টগর গাছটা লাগানো হয়নি। তো এবারে যখন ছেড়ে যাবে, এবারে টবটাও মোটামুটি ঠিক করা আছে, তো এবারে এই টগর গাছটা লাগিয়ে দেবো। আসলে আমাদের নিচে একটা টগর গাছ ছিল, সেটা না মরে গেছে, জল জমে জমে হয়তো মরে গেছে। তবে টগর গাছটা কিন্তু অনেক পুরনো ছিল, বেশ ভালো ফুল ধরতো, কী করে মরে গেল, হয়তো জল জমে জমে, এই যে বললাম। তো এবারে এই টগর গাছটা ছাদেই লাগাবো, এটা আর নিচে নেব না। ছাদে লাগালে অ্যাটলিস্ট গোড়ায় তো জলটা জমবে না। হ্যাঁ হ্যাঁ, যত্নটা একটু বেশি পরিমাণে করতে হবে। মাটিতে লাগালে একরকম যত্ন, আর মাটির নি মানে টবে লাগালে কিন্তু তার যত্ন হয় সম্পূর্ণ অন্যরকম। যতটা পারবো চেষ্টা করব জল দেওয়ার, মানে যত্ন করার, তাকে লালন পালন করার। তো চলো আজ সকাল সকাল ছাদে এসে তো জলগুলোকে দিয়ে দিই। কালকে যেন তো আসতে অনেকটাই বেলা হয়েছিল, ছাদে তখন এত রোদ ছিল যে জল দিইনি। বিকেলে এসেছিলাম জল দিতে, তখন তো দেখেছিলাম গাছগুলো কেমন নেতিয়ে পড়ে আছে, তখন ওই বিকেলে ঝাড় দিয়ে জল দিয়ে গেছিলাম। তো আজকে সময় করে তাড়াতাড়ি করে চলে এসেছি। তবে একটা কি হয় জানো তো, যেদিনকে ভাবি যে এত রোদ উঠেছে এই বুঝি বৃষ্টি নামবে, তাহলে আর আজকে আমাকে জল দিতে হবে না, কিন্তু সেই দিনই দেখি যে আর বৃষ্টি হয়নি। আর যেদিনকে ভাবি যে চলো গিয়ে তাড়াতাড়ি জলটা দিয়ে আসি, ওমা সেদিনই দেখি দুপুরবেলা কি তারপরেই বৃষ্টি নেমে গেছে। মানে আমার আর কি ওই ভাবি তো একটু ফাঁকি মারবো, সেই ফাঁকি মারাটা একদম বৃথা হয়ে যায়। তো চলো এখন তো জলগুলো তুলেই রাখি, কেননা এরপরে যখন কল থেকে জলগুলো পড়ে না, ভীষণ গরম জলগুলো পড়ে।
কি গরম দেখেছো, সাংঘাতিক গরমটা কিন্তু লাগছে। কালকেও এরকম প্রচণ্ড রোদ উঠেছিল, আজকেও প্রচণ্ড রোদ উঠেছে, একেবারে ঘেমে অবস্থা খারাপ, প্রচণ্ড রোদ। তবে আজকে আবার সকালে যখন জলটা দিলাম তখন কিন্তু আকাশটা আবার একটু, মানে যখন নামলাম তখন দেখি আকাশটা একটু মেঘ মেঘ করেছে, প্রচণ্ড মানে সব ঘেমে গলে গলে সব পড়ে যাচ্ছে। আর শ্রীমতীকে আজকে চাউমিন করে দিয়েছি টিফিনে, আলু পেঁয়াজ ডিম দিয়ে যে নর্মাল যে চাউমিনটা হয়, আমার কিন্তু ভীষণ ভালো লাগে এরকমভাবে চাউমিন। দেখাচ্ছি।
এই যে খানিকটা পড়ে আছে, এইটুকুনিটা আমি খেয়ে নেব। মানে এইটুকুনি দিলে এইটুকুনি ওর বেশি হয়ে যাবে, এই হলো গিয়ে ব্যাপার। যদিও যতটা দিয়েছে তার থেকে আবার খানিকটা ফেরত আসবে, এটুকুনিটাই ওর কাছে বেশি হয়ে যায়। এই চাউমিনটা খেতে আমার ভীষণ ভালো লাগে। দেখো আবার মেঘটা কেটে গেছে, আবার রোদ উঠেছে কীরকমভাবে।
আর ঠিক ঘন্টা এক দেড় পরে আকাশ জুড়ে কালো মেঘ, হঠাৎ করেই দেখছি ঝমঝমিয়ে বৃষ্টিটা নেমেছে। আর শুধু বৃষ্টি না, বুঝতে পারছো আশা করি, বেশ জোরে হাওয়া দিচ্ছে। আর এদিকে আমি যথেষ্টভাবে বোঝানোর চেষ্টা করছি যে বৃষ্টিটা পড়ছে, আসলে আমার মোবাইলে ঠিক মতন বোঝানোই যায় না যে বৃষ্টি পড়ছে কিনা। দেখেছো কীভাবে হাওয়াটা দিচ্ছে, বারান্দায় দাঁড়িয়ে থাকতে কিন্তু বেশ ভালো লাগছে। এতটা পরিমাণে ঘেমে গেছিলাম, তার সঙ্গে যে বৃষ্টির জলটা ছিটছে আমার গায়ে, হাওয়াটাও দিচ্ছে, বেশ কিন্তু ভালো লাগছে। আর এদিকে আজকেও করব আমি Biryani. আসলে খানিকটা মাটন রান্না রয়ে গেছে, প্রায় আট পিস মতন মাটন আছে আর কি ঝোল দিয়ে। তো আমার শ্রীমতীকে বলেছিলাম যে আজকেও Biryani করব, তাহলে মাটনটা একদম রান্না হয়ে যায়, মানে শেষ হয়ে যায়। এই যে দেখো এখানে রয়েছে আবার দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এদিকে আট পিস মতন মাটন আছে। আর কিন্তু আছে চার টুকরো মতন মেটে। এই মেটেগুলো আর দেবো না, এই মেটেগুলো ঝোল দিয়ে রেখে দেবো, সেটা খাওয়া হয়ে যাবে। আর এই মাটনগুলো দিয়ে আজকেও Biryani করে ফেলবো। আর আমি কিভাবে খুব সহজ পদ্ধতিতে বিরিয়ানিটা করি বাড়িতে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর এখানে সাদা তেল আর ঘি মিশিয়ে রেখেছি, যেটা বিরিয়ানিতে দেব। আর কিন্তু আলু, এই দুটো আলু আর দিলাম না, মনে হলো যেন একটু বেশি হবে বিরিয়ানিতে দিলে। আর এই আলু কটাই আমি দেব। তো আলুটা কিন্তু প্রেশারে ভেজে নিয়ে সেদ্ধ করে নিয়েছি, কী সব বলছি, প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। আর তারপরে হাফ করে এখন সাদা তেলে, দেখো বৃষ্টি পড়ছে কি সুন্দর, সাদা তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে এটাকে এবারে ভেজে নিচ্ছি। আর এদিকে আমার ভাজা কিন্তু হয়ে এসছে, আর আমি ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছি। আর চলো এবারে এগুলোকে নামিয়ে তারপরে কিন্তু আমি চলে যাব স্নানে। আর এই যে দেখো আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি। তবে আমার শ্রীমতী কিন্তু বিরিয়ানিতে ডিম সেদ্ধ একদমই খায় না। এখানে আছে দাদা টোবো জন্য ডিম সেদ্ধ করেছি, তবে শ্রীমতী যদি খায় তবু ওর জন্য একটা এক্সট্রা করে রেখেছি, আর না খেলে তো আমি আছি। আর চলো স্নান টান করে এসেছি। আর ওই যে বললাম তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে কিভাবে আমি বাড়িতে বিরিয়ানিটা রান্না করি, সে চিকেন হোক কি মাটন হোক। তবে হ্যাঁ, এখানে তো কড়াইতে দেখছো, আমি কিন্তু আগে কখনোই কড়াইতে Biryani করতাম না, আমি গামলার মধ্যেই বসাতাম Biryani. তবে এর আগের আগের বার আমি যখন কড়াইয়ের মধ্যে বিরিয়ানিটা করলাম এবং এত ভালো আমার সুবিধা হয়েছিল বিরিয়ানিটা রান্না করতে, তার জন্য কিন্তু আমি এই এরপর থেকে এখন আর কি কড়াইতেই বিরিয়ানিটা করি। আর এখানে দিচ্ছি সানরাইজের Biryani মশলা। আমি কিন্তু আগে এভারেস্টের Biryani মশলা ব্যবহার করতাম, কিন্তু এই সানরাইজের মশলাটা ব্যবহার করাতে আমি দেখছি ভীষণই ভালো, রঙটাও খুব সুন্দর হয়। আর যেহেতু এটা একদম ডাস্ট, সুন্দর মিশে যায়, আর কিন্তু কোনো রকম যে এক্সট্রা উগ্র গন্ধ টন্ধ কিচ্ছু হয় না। আসলে আমি Biryani রান্না করতে কোনো দিনই পারতাম না। যখন প্রথম বৌদি বিরিয়ানিটা রান্না করলো, বৌদি কিন্তু বলেছিল যে চলো তুমিও কিন্তু এবার বিরিয়ানিটা রান্না করো বাড়িতে। কিন্তু আমার বাড়িতে কিন্তু দিদি ভালো Biryani তৈরি করে। বলতে পারো যে আমার বৌদি আর আমার কর্তা মশাইয়ের উৎসাহে কিন্তু আমি Biryani রান্নাটা করা শিখেছি। খুব একটা ভালো হয় কি না জানি না, তবে আমার হাতে বিরিয়ানিটা খেয়ে কিন্তু সবাই তৃপ্তি লাভ করে। হয়তো তোমরা ভাবতে পারো যে নিজের প্রশংসা নিজে করছে, হয়তো তাই একটু করলামই, না হলে কিন্তু বড্ডই লোভনীয় হয়। আসলে Biryani জিনিসটা আমিও ভীষণ ভালোবাসি। তো এই কড়াইয়ের মধ্যে ভাতটা, ওই যে ডাব্বা থেকে যে ভাতটা দেখছো, আমি কিন্তু ভাতটা ঠান্ডা হতে দিতে গেছি, মানে করে আর কি ঠান্ডা হওয়ার জন্য ওখানে রেখে দিয়েছিলাম, মানে ঠান্ডা হয়ে যাওয়ার পর ওই ডাব্বার মধ্যে তুলে রেখে স্নানে টানে চলে গেছিলাম। এবারে এর মধ্যে প্রথমে দিয়ে নিয়েছি আমি ভাত, তারপরে কিছুটা পরিমাণে মাটন, আর আমার তো বললাম আমি মাটন দিয়ে করছি, আর ওই ভাজা আলু দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে নুন। ভাতটা করার সময় আমি যেহেতু নুন দিয়েছিলাম তাই সামান্য পরিমাণে নুন, আর তার মধ্যে দিয়ে দিলাম ওই তেল আর ঘিয়ের যে মিশ্রণটা করেছিলাম সেটা, আর একটু কেওড়া জল, আর দিয়েছি গোলাপ জল। আমি কিন্তু কেওড়া জল গোলাপ জল ওই ছিপির মধ্যে করে দিই, যে বোতলের ঢাকনাটা থাকে সেটার মধ্যে করে দিই, এমনি আমি বাটিতে ঢেলে আন্দাজ করে দিতে পারি না। আর তার উপরে এই মশলাগুলো দিয়ে দিয়েছি, মশলাটা দিয়ে দিয়েছি ঠিক সেম প্রসেসেই কিন্তু ও আর তার মধ্যে দিয়ে দিয়েছি ভাজা আলুটা। সেম এই প্রসেসেই কিন্তু আমি দুটো থেকে তিনটে লেয়ার করেছি। আর এভাবেই আমি সাধারণভাবে বিরিয়ানিটা করে থাকি। আর আমি খুব একটা উগ্র গন্ধ যেমন নিজেও সহ্য করতে পারি না, আমার যেন মনে হয় যে এটা এমনিতে একটু যেহেতু গন্ধ বা রিচ হয়, এবারে বেশি গোলাপ জল বা বেশি কেওড়া জল পড়ে গেলে কিন্তু মুখটা মেরে আসে, তাহলে কিন্তু সবাই খেতে খুব একটা পারে না। আর একটু কম যদি এই গোলাপ জল বা কেওড়া জল বা মিঠা আতর এগুলো দেওয়া হয় তাহলে মনে হয় যেন জিনিসটা ভালো হয়। তো চলো আমার কিন্তু সম্পূর্ণ ভাতটা দেওয়া হয়ে গেছে। এইবারে কিন্তু মানে পুরোপুরি লেয়ার আমার কমপ্লিট। এবারে আমি এটাকে ঢেকে দেবো। এই যে এর ওপরে আবার দেখলাম হ্যাঁ, দু তিন পিস মাটন আবার থেকে যায়, তো চলো এগুলোকেও দিয়ে নিয়েছি একটু ঝোল টোল দিয়ে। আমার কিন্তু সম্পূর্ণরূপে কমপ্লিট। এইবারে আমি যে জিনিসটা দেবো সেটা হলো গিয়ে এই যে দুধটা দেবো। আর এই দুধটার মধ্যে কিন্তু আমি মিশিয়েছি সামান্য একটু মিঠা আতর, আর এর মধ্যে দিয়েছি কিন্তু আমি একটু ফুড কালার, মানে এক চিমটিরও কম। আমি ওই প্যাকেটের ফুড কালারটা ইউজ একদম করি না, যা আমি কিন্তু এখানে ইউজ করি যে বুশের যে
ফুড কালার আছে সেটা, যেটা এক চিমটিরও কম দেওয়া আছে। তবে প্যাকেটের ফুড কালারটা খাওয়া একদমই উচিত না, সেটা ওদের গায়ে মানে প্যাকেটটার গায়েও লেখা থাকে, যেটা আমরা অনেক সময় খেয়াল করি না, বেখেয়ালি আমরা খেয়ে নিই। তবে আমার ভিডিওটা এই মুহূর্তে এত পর্যন্ত যারা দেখে আমার এই কথাটি শুনেছো, তারা কিন্তু আর ওই প্যাকেটের ফুড কালারটা ইউজ করো না। পারলে তোমরা এই বুশের ফুড কালারটা ইউজ করো, আমি একদিন শেয়ার করব তোমাদেরকে সেই কৌটোটা। আর এই যে এখানে ঝোল এখনও অবধি রয়ে গেছে, আর রয়ে গেছে মেটেগুলো, মেটেগুলো আর দেবো না। আর থালাটা দিয়ে তো এখন ওই কড়াইটা ঢেকে রাখলাম। তবে এখন আমি কিন্তু দমে বসাবো না, দমে বসাবো ঠিক আর একটু পরে। এখন কিন্তু বাজে প্রায় বারোটা, সাড়ে বারোটা মতন মনে হয় বাজে। শ্রীমতী আসবে, তারপরে তো দেবো খেতে, ও যেহেতু স্কুলে। চলো দেখা যাক কটা বাজে এখন। এখন বাজে বারোটা আঠাশ, বারোটা আঠাশ মতন বাজে। আর ঠিক একটার সময় আমি এটাকে দমে বসিয়ে দেব। আর চলো শ্রীমতী চলে এসেছে স্কুলের থেকে, আর এখন কিন্তু বাজে দুপুর আড়াইটে। আর আমার Biryani কিন্তু একদম রেডি, ধোয়া উঠেছে, দেখছো কি লোভনীয় যে লাগছে আর কি যে সুন্দর গন্ধ আসছে। চলো শ্রীমতীকে খেতে দিয়ে দিই, আমিও খাবো। তবে আমি কিন্তু একটু ভাত খেয়েছি আগে, ভাত ডাল আর আলু সেদ্ধ। ওই যে আলু সেদ্ধ দুটো রেখে দিয়েছিলাম, তার থেকে মেখে নিয়েছি একটু পেঁয়াজ কুচি দিয়ে আর গন্ধ লেবু দিয়ে। সেটাও তো কি অমৃত খাবার বলো, তাই না? আর যতই আমরা Biryani পোলাও ফ্রাইড রাইস খাই না কেন, সাদা ভাত ডাল আর আলু সেদ্ধর মতন কিন্তু অমৃত খাবার আর কোথাও নেই। তো চলো অনেক বক বক করলাম, শ্রীমতীকে খাবারটা দিয়ে দিই, আমিও খেয়ে নিই। আর ভিডিওটা আমি এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কোথাও যদি ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আর যদি একটু বেশি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর শেয়ার করে আমার পাশে থেকে যেও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে।